স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সুজন মিয়া, লাইভ সম্প্রসারণ করতেছি জগন্নাথপুর বাজার থেকে। জগন্নাথপুর বাজারের ডাইভেশন সড়কে পানি জমে যান চলাচলে ভোগান্তি এবং জনসাধারণেরও চলাচলে ভোগান্তি। আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথপুর বাজার থেকে বাহির হওয়ার ওয়ান বাই রোড ডাইভেশন সড়কে প্রচুর পরিমাণের পানি এবং এই পানিতে যান চলাচল করতেছে, সেক্ষেত্রে অনেক যানবাহন চলাচলের ভোগান্তি হচ্ছে এবং যানবাহন ক্ষতি ক্ষতির মুখে পড়তেছে। প্রচুর পরিমাণ পানি, এদিকে গাড়ি যাতায়াত করতে অনেক অসুবিধা। আপনারা দেখতে পাবেন যে গাড়ি আসতেছে। গাড়ি থেকে প্যাসেঞ্জারদের নামিয়ে দিয়ে তারপর গাড়ি চলাচল করতেছে এবং অনেক ক্ষেত্রে গাড়ি বিপদ সম্মুখীন হইতেছে। আমরা একজন ড্রাইভার ভাইয়ের সাথে কথা কইমু, এখানে যে পানি আসার কারণে যে তারা যে অসুবিধাটা সৃষ্টি হয়েছে।
সালাম আলাইকুম। আমরা খুব কষ্টের মাঝে আছি, ব্রিজের মুখে পানি হওয়ায় আমরা যাইতে পারলাম না, অনেক কষ্টের মাঝে আছি। এটা গাড়ির মাঝে অনেক ধরনের সমস্যা হয়, আপনার গাড়ির স্টার বন্ধ হয়ে যায়, গাড়ি স্টার হয় না, অনেক বিভিন্ন জাতের সমস্যা করে গাড়ি। ধন্যবাদ।
তো আমরা একজন ড্রাইভার ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম যে তার যে অসুবিধাগুলো এখানে সৃষ্টি হইল, এখানে যে পানি জমাট বাঁধছে, জমাট বাঁধার কারণে এখানে গাড়ি ঘোড়া চলাচলে অনেক ভোগান্তির সৃষ্টি হয়েছে এবং জনসাধারণ সহ সব ধরনের যানবাহন চলাচলেও এখানে ভোগান্তি সৃষ্টি হয়েছে। তো আমরা আর একজন ড্রাইভার ভাইয়ের সাথে কথা কইব যে কি অবস্থা ভাই, ওখানে গাড়ি এগুলো যে পানি, পানির কারণে আপনারা অসুবিধা কি সমস্যা?
জি হয়, জি হয়, পানি অবস্থা বেশি ভয়াবহ অবস্থা হচ্ছে।
গাড়ি যেন চালাই এমনি আপনারা যেমন চলতে যেমন গাড়ির মধ্যে কোনো ধরনের অসুবিধা হয়নি?
যে অসুবিধা তো অবশ্যই, আর গাড়ির সমস্যা, জি হয়, মোটর।
তো ড্রাইভার ভাই সকলের লগে মাতলাম, তারা কাছে জানতে চাইলাম যে এখানের মাঝে যে পানিটা জমাট পাচ্ছে, পানিটার কারণে মানুষের চলাচলেও ভোগান্তি এবং গাড়ি বিপদ বিপদের মুখেও পড়ে। তাছাড়া গাড়ির নানান ধরনের সমস্যা সৃষ্টি হয়।
জি, আমরা একজন প্যাসেঞ্জার ভাইয়ের সাথে মাতমু যে জানতাম চাইমু যে এখানের মাঝে পানি জমাট বাঁধার কারণে কি ধরনের অসুবিধা সৃষ্টি
জগন্নাথপুরে পানি বন্যা হয়েছে, এই যে জগন্নাথ মাঝে ভোগান্তির মাঝে আছে, এই ব্রিজের মাঝে পানি হয়েছে, মাঝে গাড়ি ঘোড়া চলাফেরা করতে পারে না, বুঝছেন? এই এসে এইটা অন্তরের সরকারের কাছে আবেদন রইল, আপনি যে কোনোভাবে দ্রুতভাবে ব্যবস্থা নেন, নাইলে মানুষ অসহায় পড়ে গেছে জগন্নাথপুরের মানুষ। যে প্রতি বছর হয় পানি হয়, কোনো গাড়ি ঘোড়া চলতে পারে না। ওকে।
প্রত্যেক বছরও স্বাভাবিক পানির কারণে এই রাস্তাটা এইরকম জলাবদ্ধতা সৃষ্টি হয়। সৃষ্টি হওয়ার কারণে গাড়ি চলাচল এবং জনসাধারণ চলাচলের ক্ষেত্রে অনেক অসুবিধা হইল। সব ধরনের গাড়ির জি।
প্রতিদিনের জগন্নাথপুর নি এটা কইতাম নি নাকি?
তো আমরা ওখানে আরো ড্রাইভার ভাই এবং প্যাসেঞ্জার ভাই মাতমু জানতাম চাইমু যে এখানে পানি জমাট বাঁধার কারণে কি ধরনের অসুবিধা সৃষ্টি হয়েছে বা কি
আসসালামু আলাইকুম, বালা আছেন নি? আমরা যাইতাম রসুনগঞ্জ বাজার, কিন্তু এই এলাকার যে বন্যা দুর্গতি এলাকা বা এলাকার মানুষ যে পানিবন্দী হয়েছেন, এটা দেখতে বড় খারাপ লাগে। তারা ফাঁসে আইয়া সকলে তারা কোয়া। আর আমার বাড়ি হয়েছে গিয়া মৌলভীবাজার কেশব এক নম্বর খলিলপুর ইউনিয়ন। আর আমার নাম হইলে ফরহাদ হোসেন, প্রবাসী লন্ডন বার্মিংহাম থাকি। বালা থাকবা আর সকল তারা ফাঁসে দাঁড়াইবা।
কি ধরনের উদ্যোগ নিলে কি ধরনের উদ্যোগ নিলে মনে করেন ভালো হইবে?
আসসালামু আলাইকুম। উদ্যোগ তো আপনার ইনশাল্লাহ আগামীতে তো হইব। আপনাদের এমপি তো মনে হয় কয়সর ভাই নি, আগামীতে কয়সর ভাই তো হইবা না নি? কয়সর ভাই যদি আগামীতে এমপি হন, যদি এই এলাকার উন্নয়ন হইব ইনশাল্লাহ, রাস্তাঘাট বা বন্যা দুর্গতি এলাকা বুঝছেন কথা আরো আরো যাতে ভালো হয় কি ওটা কি। Thank you, ভালো থাকবো, আসসালামু আলাইকুম।
তো আমরা এখন প্রবাসী ভাইয়ের সাথে কথা কইলাম, তার বাড়ি মৌলভীবাজার। তাই কইতে চাইরা যে জগন্নাথপুরের এই যে অবস্থা দেখলা, এই যে অবস্থা দেখা, এই অবস্থা দেখে তার বড় খারাপ লাগে যে জগন্নাথপুরের মাঝে এই ধরনের অবস্থা এবং এই ধরনের পানির অসুবিধার কারণে গাড়ি যানজন যানবাহন চলাচল এবং জনসাধারণ চলাচলের ভোগান্তি সৃষ্টি হয়েছে।
কয়সর ভাই নাই না?
আপনারা দেখা যে গাড়িটা যাওয়ার পথে আটকে গেছে, যার কারণে প্যাসেঞ্জার লাইন নিয়ে গাড়িটা টাইনা তোলার ব্যবস্থা করা। প্রচুর পরিমাণের পানি এখানের মাঝে, প্রচুর পানির কারণে এখানে গাড়িটা সম্পূর্ণ ইঞ্জিন ঢুকিয়া গাড়িটা যাতায়াত করে এবং যে অটো গাড়িগুলো আছে না এখানে অটো গাড়ির মোটরের মাঝে পানি লাগিয়া অটো গাড়ি গাড়িগুলা অটো গাড়িগুলা নষ্ট হয়ে যায় এবং অটো গাড়িগুলা তো বেশিরভাগ ক্ষেত্রে ড্রাইভার হলে ভাড়া ভাড়া গাড়ি চলে না।
ড্রাইভার ভাই হলে চিল্লাইয়া হয়ে যাইতেছে এটা যে এইখানের মাঝে এই পানির কারণে তারা বড় অসুবিধার মাঝে সৃষ্টি হয়েছে এবং অসুবিধার কারণে এখানের মাঝে গাড়ি ঘোড়া চলাচলে অসুবিধা এবং জনসাধারণের চলাচলে অসুবিধা সৃষ্টি হয়েছে। আমরা ড্রাইভার ভাই কাছে জানতাম যে কিতা কইতে চাই তাই।
কত মানুষ আছো অসহায় বুঝছনি পড়ে গেছে পানির পানির লাগি, আর আমরা রাস্তাঘাটে চলাফেরা করতাম না, বড় অসুবিধা। এর মাঝে গরিব মানুষ তো নিতরুজি নিতরুজি খাই।
কি ধরনের উদ্যোগ নিলে ভালো হইব?
জি
কি ধরনের উদ্যোগ নিলে ভালো হইব?
জি হয়
কি ধরনের উদ্যোগ নিলে ভালো হইব?
এখান কুই ধরনের উদ্যোগ নিলে ভালো হইব বলতে এই জায়গা হান্তা ভালো ঠিক আছে না, একবারে আমরা উঁচা হইতে পিচ হয়ে যাতে আমরা সবচেয়ে ভালো হইব।
গাড়ি চালাই দিলে আপনারা কি সমস্যা? পানি গাড়ি লাগে, পানি লাগলে আপনার গাড়ি কি সমস্যা?
অত গাড়ি অত পানির লাগে সমস্যা আমরা এই জায়গা হান্তা মোটর বীজ আমরা গাড়ি হান্তা নষ্ট হয়ে যায় আর আমরা লইতে পারি না।
তো মোটরের মাঝে পানি লাগার পরে তারার মানে মারাত্মক অসুবিধা হয় এবং গাড়িটা নষ্ট হয়ে যায়, যার কারণে তারা বিনীত অনুরোধ জানাইরা জগন্নাথপুর উপজেলার এলাকা এলাকাধীন যারা মানে এই ধরনের কর্তব্যরত আছেন তারা যাতে দ্রুত এই জায়গার জায়গার একটা ভালো একটা ব্যবস্থা নিন, যাতে করে এখান থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয় বা পানি পানিগুলার থাকি মানুষের কোনো ধরনের অসুবিধা সৃষ্টি না হয় বা রাস্তাটারে উঁচা করে দিয়া যাতে সুন্দর করে যানবাহন চলাচল করতে পারে তার ব্যবস্থা করিয়া দেওয়া হয়, তার জন্য বিনীত অনুরোধ জানাইরা ড্রাইভার ভাই এবং যে সাধারণ জনগণ আছেন না এখানে সবেও এক এক কথা যে এই ধরনের উদ্যোগ নিলে আমরা লাগে অনেকটা উপকারী হয় এবং অনেকটা ভালো হয়। এখানে তেমন বেশি জায়গার মাঝে পানি নাই, সামান্য জায়গার মাঝে পানি, কিন্তু তারপরও মারাত্মক অসুবিধা সৃষ্টি হয়েছে এখানের মাঝে। এই জায়গার যদি কোনো ধরনের বালা একটা পদক্ষেপ নেওয়া হয় ইনশাল্লাহ এখানে পানির অসুবিধা বা যান চলাচলের অসুবিধাটা অসুবিধাটা যাইব।
রিক্সার ড্রাইভার, টমটমের ড্রাইভার, বুঝছো নি? মানুষের যে বিভ্রান্তি, ঈদের একটা বাজার, মানে এমন এক অবস্থার মাঝে, খুব ভয়াবহ একটা অবস্থার মাঝে যে জগন্নাথপুর, জগন্নাথপুর এটা কিটা পৌরসভা নি না আর কিছু, এটা তো মনে হয় সবচেয়ে মনে হয় গ্রামের গ্রাম অঞ্চলের রাস্তা মনে হয় এর চেয়ে মনে হয় ভালো আছে। তবে আশা করি মনে হয় ব্রিজ ব্রিজ যেটা রিপেয়ারিং করা, এরপরে রাস্তার মাঝে কিছু মাটি টাটি ফালানি অথবা সুরকি ফালানি, এটাই আমার মানে জন ইয়ের কাছে। আহ, আবে সবচেয়ে ভালো হইব সুরকি টুরকি ফালাইলে, কিছু মালামাল ফালাইলে এখানে রাস্তাটা একটু ফিনিশিং করে দিলে মোটামুটি মানুষ চলতে পারবো। ওকে, thank you, ভালো থাকবেন।
তো বিদ্যুৎ উন্নয়ন বোর্ড গাড়ি কাম করেন তাই হয়তো মনে হয় গাড়ি চালক তাই কইতা চাইরা যে বালা একটা উদ্যোগ নিলে বা জগন্নাথপুর পৌর এলাকার বড় একটা সুন্দর এলাকা এবং এখানে মাঝে অনেক ধরনের অনেক ধরনের বড় বড় লেভেলের মানুষ আছেন, তারা যদি বালা একটা উদ্যোগ নেন সেই ক্ষেত্রে এখান থেকে এই যে যে সমস্যা সৃষ্টি হয়েছে পানির কারণে, এই সমস্যা থেকে সমাধান এবং মুক্তি পাইবা মানুষ, তো ও আশা করা। তো বিশেষ করে জগন্নাথপুর এলাকাধীন যারা এই ধরনের কর্তব্যরত আছেন তাদের বিশেষ অনুরোধ জানাই যে এখানে যদি বালা একটা উদ্যোগ নিন বা পদক্ষেপ নিন, রাস্তাটারে কিছুটা উঁচা করে দিয়া বা কোনো ধরনের কংক্রিট দিয়া যাতে পানিটা গাড়ির ইঞ্জিনও না লাগিয়া মানে গাড়ির গাড়িটা অতি দ্রুতভাবে এখান থেকে টান মারি যাওয়ার একটা ব্যবস্থা হয়, তো এই ক্ষেত্রে জনসাধারণ অনেকটা শান্তি পাইবা। তো এই ছিল জগন্নাথপুর ডাইভারশন সড়ক থেকে লাইভ সম্প্রসারণ। সম্পূর্ণ লাইভ জুড়ে ছিলাম আমি মোহাম্মদ সুজন মিয়া।